আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আছি সিটি কলেজের সামনে এবং আমরা জানতে পেরেছি সিটি কলেজ এবং আইডিয়াল কলেজের মধ্যে একটি সংঘর্ষ হয়েছে, যে সংঘর্ষের জের ধরে পুরো এরিয়া একেবারে রণক্ষেত্রে পরিণত হয়েছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি কনকর্ডে তাদের আইডিয়াল কলেজের কিছু ছাত্রছাত্রীরা বসেছিল এবং সেখানে একটি কথা কাটাকাটির জের ধরে আইডিয়াল কলেজের একটি ছাত্রকে ছুরিকাঘাত করা হয় এবং সেখানে প্রচুর পরিমাণে রক্ত ঝরে এবং সেখান থেকে গ্যাঞ্জামের সূত্রপাত। তখন বিক্ষুব্ধ হয়ে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা আক্রমণ চালায় সিটি কলেজের দিকে এবং তারা সবাই তেড়ে আসে সিটি কলেজের সামনে এবং এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়ায় পুরো এরিয়া রণক্ষেত্রে পরিণত হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা এখানে জড়ো হয়ে আছে এবং আইনশৃঙ্খলা বাহিনী এখানে রয়েছে, যারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। গণমাধ্যম কর্মীরাও রয়েছেন। পুরো পরিস্থিতি তারা ধীরে ধীরে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন এবং প্রায় বেশ কিছুক্ষণ যাবৎ প্রায় আধা ঘন্টা এই মিরপুর রোড আটকানো ছিল, যেখানে গাড়ি চলাচল হতে পারছিল না এবং এখন আস্তে আস্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসছে এবং দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা সবাই জড়ো হয়ে দেখতে পাচ্ছেন যে খুবই ক্ষুব্ধ এবং উত্তেজিত আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। দর্শক, এই মুহূর্তে একেবারে সিটি কলেজের, ঢাকা সিটি কলেজের সামনে রয়েছে। পরিস্থিতি খুবই উত্তপ্ত এবং থমথমে একটি পরিস্থিতি বিরাজ করছে এবং আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা একেবারে সিটি কলেজের সামনের গেট পর্যন্ত চলে এসেছিল তাদেরকে ধাওয়া করতে করতে এবং একটা পর্যায়ে পুলিশে বাধার মুখে তারা আর ভিতরে ঢুকতে পারেনি এবং তাদেরকে দুই পক্ষকেই আইনশৃঙ্খলা বাহিনী যার যার ক্যাম্পাসে অবস্থান নেয়ার জন্য চেষ্টা করছে এবং যে যে ক্লাসের ছাত্রদেরকে তাদের যার যার অবস্থানে ফিরে যাওয়ানোর জন্য আইনশৃঙ্খলা বাহিনী বারবার তাগিদ করছে। ইটপাটকেল ধাওয়া পাল্টা ধাওয়ায় পুরো এরিয়া কিন্তু একেবারে রণক্ষেত্রে পরিণত হয়েছে, দেখতে পাচ্ছেন।